হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আর এই তো আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি full watch time করে নেবেন। আপনার একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি। আর এখানে আইসক্রিম খাচ্ছিলাম আমরা, ice cream, chocolate ice cream. তো আইসক্রিম খাওয়া দাওয়া করে রান্নার জন্য সব কিছু নিচ্ছিলাম। আর এখানে ধনে পাতাগুলো আমি পরিষ্কার করে নিয়েছি। ধনে পাতার যে জড়টা আছে সেটা আমি মাটিতে লাগিয়ে দেব। আর এখানে বাঁধাকপি দেখতে পাচ্ছেন, বাঁধাকপি রান্না করব বিফ দিয়ে, আর বিফ বিরিয়ানি হবে আজকে। তো এই যে ধনে পাতার এই গোড়াটা আমি এখন নিয়ে যাব বাইরে। আর এগুলো কেটে রেখে দিয়েছি, এই যে মাংস, তারপরে আদা, পেঁয়াজ। তো এই তো এখন আমি এখানে ধনে পাতা লাগাবো। তো এগুলো লাগিয়ে নিলে খুব সুন্দর গাছ হয়। ফাইনালি আমার বাড়িতে আগেও আমি এগুলো লাগিয়েছি আর খুব সুন্দর হয়েছে, সেগুলোতে ফুলও এসেছে। আপনাদের সাথে শেয়ার করব এক্ষুনি, দেখে নেবেন। আর এটা ছিল পোলাও পাতা, এটা আমার পোলাও পাতার গাছ। আর এই তো আগের যে ধনে পাতার গাছগুলো দেখুন কি সুন্দর ফুল এসেছে অনেকটাই। এই তো ফুলগুলো খুব সুন্দর। আর এই ফুলগুলো থেকে আবার গাছ হয়, আবার গাছ হয়, অনেকগুলো গাছ হয়, বুঝেছেন? আর এই তো আমার পাতাবাহারের গাছ ছিল ওইটা। আর এখানে এই যে বড় আরেকটি ধনে পাতা, এই দেখুন, সেটার ফুল অনেকগুলো। তো আজকে আমি অফ ক্যামেরায় সব কিছু রান্না করেছি। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি like, comment, share করে দেবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি পাশে আছেন তাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে এই যে পোলাও পাতাটা নিলাম, সেটা আমি এই যে বাইরে টিউবওয়েল থেকে ধুয়ে নিয়ে আসছি। আর এখন এটা রান্না করব, আমি অফ ক্যামেরায় রান্না করেছি। এখানে আমি একটি বিরিয়ানি মশলা নিয়েছি।
আর এই তো পাতিলে তেল আর ঘি দিয়ে দিয়েছি, আর মাংস দিয়ে দিলাম, পেঁয়াজ সব কিছু দিয়ে মাংসটা কষানো হচ্ছে। তারপরে মশলা দিয়ে চাল দিয়ে দেব, সেগুলো অফ ক্যামেরায় আমি দিয়ে দিয়েছি, সাথে সাতকরার আচারও দিয়েছি। আর এই তো পোলাও পাতাটা এখন দিয়ে দিলাম। তারপরে আরও 5 মিনিট রেস্টে দেব, তারপর নামিয়ে নেব। আর এখানে ডিম নিয়েছি, ডিমগুলো উপরে দিয়ে দেব। আর এই তো আমার বিরিয়ানির ফাইনাল লুক, দেখতেই পাচ্ছেন। এখানে আমি সামান্য গোলাপ জল দিয়ে দিচ্ছি। তো কেমন হয়েছিল আমার এই ভিডিওটি আজকের, অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্ট বক্সে এসে কমেন্ট করতে ভুলবেন না কেমন লাগলো আজকের ভিডিওটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় Diya Alom vlog-এর সাথেই থাকবেন। আজকে পর্যন্তই, নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।